Sabar kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি পোদ্দার বাড়ির বিপত্তারিণী চণ্ডী পুজোতে। আমাদের সঙ্গে রয়েছেন পোদ্দার বাড়ির একমাত্র উত্তরাধিকারী সুমন পোদ্দার। নমস্কার সুমনাদি। বলছি, আপনি যে পুজোটি করছেন মা চণ্ডী, কত বছর ধরে করছেন?
আজকে মায়ের, আমার গলার অবস্থা খুব খারাপ, সরি, সবার আগে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই মায়ের পুজো আজকে 3 বছর হচ্ছে। আমি স্বপ্নাদেশ পেয়েছিলাম অনেক বছর আগেই, তো তারপর থেকে মাকে প্রতিষ্ঠা করার জন্য মানে মা কখনো আদেশ দেননি বা সেরকম করে কখনো আমি আদেশ পাইনি যে মাকে প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু আমি পুজো করতাম, আমি পটে পুজো করতাম, মানে ছোট ছবির মধ্যে পুজো করতাম। সেই ছবিটি এখন আমার বাড়িতে রাখা আছে, নষ্ট হয়ে গেছে, বাট আমি গঙ্গায় দিইনি কখনো। তো তারপরে আস্তে আস্তে যখন আমার নিজের মা 2019-এ মারা গেলেন, তো তারপর থেকে আমি কমপ্লিটলি যেরকম হয় না যে প্রচণ্ড একা হয়ে পড়ে মানুষ, কারণ কি মা আফটার অল সব থেকে লাইফে প্রচণ্ড রকমের ইম্পর্ট্যান্ট একটা পার্ট থাকে। আর আমি দুজন মাকেই চিনতাম, এক বিপত্তারিণী মা আর আমার নিজের মা। নিজের মাকে প্রচণ্ড নেগলেক্ট করেছি একটা সময়, তো সেই জন্য বিপত্তারিণী মাকেই আঁকড়ে ধরলাম মা চলে যাওয়ার পরে। তো তারপর থেকে আস্তে আস্তে আনকনসিয়াস মাইন্ডে মানুষের স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা আমরা কোনো রকমভাবে রিয়ালিস্টিক করার চেষ্টা করি, সেটা কিনা আমি জানি না, অত সায়েন্সের দিক থেকে আমি প্রচণ্ড কাঁচা, কারণ কি আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম। তো সুতরাং সেই জায়গা থেকে বিপত্তারিণী মাকে আমি স্বপ্ন পেয়েছিলাম যে আমাকে প্রতিষ্ঠা করতে বলেছে, তো প্রতিষ্ঠা করেছি। সামর্থ্য হয়েছে যখন তখন মাকে ঘরে এনেছি। এইটা হচ্ছে মরাল অফ the story. কারণ কি এখন প্রচণ্ড ভাইরাল মা প্রচুর বেরিয়ে গেছে, সেই জন্য
হ্যাঁ, সেটা তো আমরাও জানি যে এখন অনেক ভাইরাল মা বেরিয়েছে, চারিদিকে মারা সব ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, এখন দেবীরা ভাইরাল হচ্ছে।
তো আপনার বিপত্তারিণী মা কি সেরকম ভাইরাল?
বিশ্বাস করুন, বিপত্তারিণী মা ভাইরাল হওয়ার কোনো রকম কোনো ইচ্ছা বা প্রবৃত্তি নেই। তার কারণ হচ্ছে তিনি তো নিজে জগৎজননী, তার পিঠের পরে কেউ আর সেকেন্ড কোনো জিনিস থাকে না। হ্যাঁ
সেটাই আমরা সবসময় জানি যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
হ্যাঁ,
তো মাকে নিয়ে অনেকে বলে মা চাল কলা খায়, মা হেঁটে বেড়ায়, মা অনেক কিছু করে বেড়ায়।
সে তো দুদিনের নতুন মাকেও তো প্রতিষ্ঠা করার পর বলা হয় যে স্বাধীনতার আগের থেকে মন্দির আছে এখানে, হ্যাঁ, তারপরে আবার ফোন করে টাকা পয়সা চাওয়া হয়।
হ্যাঁ,
কিন্তু বিশ্বাস করুন, আমার বাড়িতে আমার সমস্ত কিছু নিজের করা। আর হচ্ছে যে ভক্তরা নিজেরা খুশি হয়ে যদি মাকে 500 টাকাও দেয়, সেটা কিন্তু তাদের জন্যই আর তাদের উদ্দেশ্যেই কিন্তু দান করা হয়। আর সব কিছু মায়ের পুজোর পেছনেই খরচা করা হয়, ঠিক আছে? কোনো কিছু আমাদের পকেটাস্ত করে আমাদের ঘর সংসারে ভাত কোনো কিছু চলে না। আমি পুজোর আগের দিনকে ভিক্ষা করতে যাই, ভিক্ষা করতে গিয়ে আমি যে কত চাল পাই বা যাই কিছু পাই না কেন, আমি সেই চালগুলোকে গরিব দুঃখীর মধ্যেই দান করে দিই। কারণ কি সেই চাল সত্যি কথা বলতে গেলে আমার নিয়ম রক্ষার খাতিরে, হ্যাঁ। আর সেই চাল দিয়ে যতটুকুনি আমাদের কার্যসিদ্ধি হয়, যতটুকুনি কাজ করতে পারি, মানে যেগুলো যেগুলো কাজ করার যেগুলো সেগুলো করি, বাদ বাকি এক্সেসিভগুলো পুজো বাদে, পুজোর দিন বাদে সেগুলো সমস্ত লোকের মধ্যে বিলিয়ে দেওয়া হয়।
আর একটা জিনিস জানতে চাইবো যে যদি মা বিপত্তারিণী সম্বন্ধে আপনি কিছু অলৌকিক ঘটনা মায়ের বলেন আমাদেরকে।
অলৌকিক কোনো কিছু না, জিনিসটা হচ্ছে কি, ভালোবাসার থেকে বড় তন্ত্র কোনো কিছু হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি নিজে শক্তি মন্ত্র তন্ত্রমন্ত্র দীক্ষিত, তো সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি কোনো কিছুই করতে পারিনি। আমি সদ্য জাস্ট মানে বিগিনারও বলবো না, আমি এখন জাস্ট অ্যাডমিশনটুকুনি নিয়েছি, এইটুকুনি, ঠিক আছে?
আচ্ছা,
তো এই জিনিসটা অনেকটা বড়, এই সাবজেক্টটা অনেকটা বড়, অনেকটা ডেপথ আছে এর মধ্যে। আমি সাবজেক্ট বললাম কারণ কি এটা একটা পড়ার বিষয়, তাই একদমই এটা অন্ধবিশ্বাস না, এটা বুজুং বাজুং না, এটা কোনো রকম কোনো ভূত প্রেত না, এটা পড়ার বিষয়, পড়তে হয়, মুখস্থ করতে হয়।
অবশ্যই তাই।
যাই হোক, আমার মায়ের কাছে অলৌকিক কথা যদি বলে থাকেন, আমার মায়ের এখানে মানত করে পরপর তিনজন ট্রান্স, একজন দুজন ট্রান্সজেন্ডার আর আরেকজন গে কাপলের বিয়ে হয়েছে। যাদের কপালে সিঁদুর লেখা থাকে না, তাদের কপালের জন্য আমার মা হয়তো কিছু জিনিস ভেবে রেখেছেন, বেটার অপশন। তো তারা আমার মায়ের এখানে মায়ের হাতের মধ্যে হলুদ একটা সুতোর মধ্যে দিয়ে একটা শুকনো হলুদের গাঁট দিয়ে মঙ্গলসূত্র তৈরি করে বেঁধে রেখে দিয়ে যায়। তাদের ওপর, মায়ের ওপর দায়িত্ব রেখে দিয়ে গেল। এবার সেই দায়িত্বটা পরবর্তীকালে এক বছরের মধ্যে সেটা কমপ্লিট হয়। পরপর 3 বছরই 3টে প্রমাণ পেয়েছি, ইভেন এবছরও সেম প্রমাণ পেয়েছি। আর ওখান থেকে মঙ্গলসূত্র নিয়ে যে ট্রান্সজেন্ডারটি দিদি বা বোনটির আমার ঘর আলো হলো, মানে তার সৌভাগ্য ফিরল, বিয়ে হলো, তার আঁচলে আমি দিয়ে দিয়েছি। যে শাখা সিঁদুর পরে আমার মায়ের কাছে এসেছিলেন, পুজো দিয়ে গেছেন। সো এর আগেও ট্রান্সজেন্ডার একজনের হয়েছে। এটা আমি কারোর নাম রিভিল করব না বা কোনো কিছু বলবো না ডেফিনেটলি। আর কোনো কিছুই ওরকম ভাইরাল করার মতন কোনো কিছু না। আপনি অলৌকিক কোনো কিছু বললেন, তা আমি অলৌকিক কোনো কিছু বললাম, কারণ কি কুকুর চারটে বাচ্চা দেওয়াটা খুব এটা হচ্ছে একটা খুব ইজি কথা।
সেটাও অলৌকিক,
খিদের পেটেতে আমি এক থালা ভাত খেয়ে নিলাম, খুব ইজি কথা।
সেটাও বাস্তব কথা।
কিন্তু কোনো এই আমাদের আজকের দিনে সমাজে দাঁড়িয়ে যেখানে মেয়েদের কোনো সম্মান নেই, যেখানে পুরুষকেও রেপ করা হচ্ছে দিনের পর দিন, যেখানে একটি কুকুরকে রেপ করা হচ্ছে, সেখানে ট্রান্সজেন্ডারকে সম্মানের সাথে বাড়িতে সিঁথি সিঁদুর দিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কিন্তু খুব বিরল জিনিস, তাই না?
এটা একদম আপনি ঠিক বলেছেন,
তো সুতরাং সেই জিনিসটা যদি হয়ে যেয়ে থাকে তাহলে তো সেটা খুব অলৌকিকই বলতে হবে।
সেটা অলৌকিক।
হ্যাঁ, তো এটা যদি হয়ে থাকে, তো যদি করে থাকে তো কিছু হয়তো মা করেছে বা কিছু।
না দেখুন, আমি অলৌকিক আপনাকে বললাম তার কারণ হচ্ছে যে ভগবান তো সবসময় অলৌকিক, উনি সদা সর্বদা বিরাজমান। তো সেরকম আপনি আপনার মাকে কি কোনো জায়গায় কখনো রিয়েলাইজ করতে পেরেছেন?
মা কথাটার ডেপটা অনেকটা বেশি। মা কথাটার ডেপটা হলে কিন্তু তাকে রিয়েলাইজ অলওয়েজই করতে হয়।
অবশ্যই।
আমি যদি তাকে মায়ের মতো মনে করি তাহলে রিয়েলাইজ করবো না, আমি যদি তাকে মাই মনে করি তবে তো সারাক্ষণ রিয়েলাইজ করবো না।
যে অনেকে বলে যে মা হেঁটে চলে বেড়ায়।
আমি বসে আছি, মায়ের সাথে কথা বলছি, আমার এটা মায়ের ঘর, ওটা আমার ঘর, জানলা খোলা থাকে, রাত্রিবেলা ঝগড়াও হয়, কথাও হয়, লোনলি লাগলে বসে কাঁদিও, কোনো ছেলে আমার সঙ্গে উল্টোপাল্টা ডিস্ট করলে আমি কথাও বলি।
হুম।
অ্যান্ড লোকে এটা বলতে পারেন যে আমি শাঁখা সিঁদুর কেন পরে রয়েছি। ডেফিনেটলি শাঁখা সিঁদুর পরে রয়েছি, তার কারণ হচ্ছে একটি অকৃতজ্ঞ লোকের সঙ্গে আমার বিয়ে হয়েছিল এবং তিনি অকৃতজ্ঞতার পরিচয় দিয়ে তাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছেন। তো সুতরাং সেটা তো সমাজের মেয়েদের হলে তো আমি বলতে পারতাম, কিন্তু আমি তো ট্রান্সজেন্ডার, সেহেতু আইনি ব্যবস্থা নেওয়ার তো কোনো সুবিধা নেই, তো সেটা বলতে পারবো না, তাই জন্য ঝুড়িটা মায়ের কাছেই দিয়ে রেখেছি। ওই জন্য দিন রাত্রির খোঁচাই
যাই হোক, এটা এটা হয়তো আপনি অলৌকিক ঘটনাই বলতে পারেন। কেন হয়তো উনি
বলতে পারি, ওই দিন রাত্রির খোঁচিয়ে দেখছি, দেখি যে উনি কিছু অলৌকিক করেন কিনা।
চেয়েছিলেন যে আপনি ভালো থাকবেন বলে হয়তো এটা উনি করিয়েছেন। যাই হোক, যাই হোক, খুব ভালো লাগলো সুবর্ণাদি আপনার সাথে কথা বলে।
সবকিছু আমরা তার উপরেই ছেড়ে দিই আলটিমেটলি। ধন্যবাদ।
যদি কিছু বলেন আমাদের চ্যানেলকে, আপনার একটা শুভেচ্ছা বার্তা মায়ের তরফ থেকে।
ছোট চ্যানেলটা আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছে, বাচ্চা যেরকম বেড়ে ওঠে সেরকম বেড়ে ওঠানোর চেষ্টা করুন, that's it.
অসংখ্য ধন্যবাদ।